আসসালামু আলাইকুম। আজকে আমাদের Noakhali College ক্যাম্পাসে ফেসবুক 100K উপলক্ষে ফলোয়ার 100K follower উপলক্ষে আমরা মোটামুটি একটা বিশাল বড় আয়োজন করা হয়েছে। আমরা না, সবাই মিলে আয়োজনটা করছে। তো আপনারা সবাই সাথেই থাকবেন, মজাটা নেবেন। আমরা কেন এক্সট্রা মজা নিব, আপনারাও নেবেন, ভাগিদার হন। ধন্যবাদ।
হয়তো আমি সবার মতো করে ভালো করে ভিডিওটা এডিট করতে পারি নাই, তবে হ্যাঁ, ক্যাম্পাসের মধ্যে যত রকম আনন্দ করছি আমরা, সবগুলো আনন্দের এক একটা পার্ট আমি রেখে দিয়েছি। সবাই দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। নাচ গানের পাশাপাশি এখান দিয়ে আফুদের জন্য এক্সট্রাভাবে হাঁড়ি ভাঙ্গার একটা আয়োজন করা হয়েছে। তো এখানে অনেকেই আসতেছে, হাঁড়ি ভাঙার চেষ্টা করতেছে, যেই ভাঙতে পারতেছে তারই লাভ, বাম্পার।
ও পারবে, সম্ভাবনা খুব বেশি, মনে হচ্ছে পারবে, মনে হচ্ছে পারবে। আচ্ছা, এই শাবাশ, মার রুটি দিয়ে চিনি দিয়ে দিয়ে খা।
এই আপুটা তো অনেক সুন্দরভাবে বাড়িটা দিয়েছে, হাঁড়িটা ভেঙেছে এবং 100টা টাকা পেয়েছে। কিন্তু কিছু কিছু আপু কি করে, যেটা দেখলে আসলে আমরা ভয়ে মাঠ ছাড়তে বাধ্য হই। যেমন কি দেখেন, এখানে আবারও 100 টাকা দিয়েছে, আবারও আরেকটা আপু হাতে লাঠি দিয়ে চোখ বেঁধে দিয়েছে, খেয়াল করেন আপনারা। তো এই আপুটা কি করে, জাস্ট এটা দেখবেন। এরকম আরো অনেকগুলো আপু আছে যারা কিনা আমাদের ছেলেদের উপরে লাঠি নিয়ে তাড়া নিয়েও দিয়েছে আমাদেরকে।
এ ঘুরান বিসমিল্লাহ, দিছে সাড়ে। ভাইয়া মাথা হরাইন, বাড়ি দিব। ওরে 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 শেষ, দেন আর বাড়ি দান লাগতো না, শেষ। এ আপু দেয়, এ মেরে চোখের এন্দি হ্যাঁ রে, নাক টিপি দেন, নাক টিপি দেন, না তো না দেন।
আমি রায়হান, আমি কালাচান, ব্ল্যাক ডায়মন্ড।
এ এতটা হারে না, আঙ্গুরে একবার দেন, দেখবেন পুরো মাঠ খালি করে একবারে দিমু। শুধু একটা বার যদি আঙ্গুরে দিত,
আগে এটা গোলের চশমা দেখে যাই।
বাড়ি দিলে 100। ও দিদিছে, দিদিছে রে, ওরে দিদিছে, ওরে ওরে মুরব্বি ওহো, মুরব্বি ওহো, মুরব্বি ওহো, শেষ মুরব্বি শেষ, মুরব্বি চলে আসে ছড়িয়ে তো হাড়াল।
মুরব্বি ভালাই আইছিল একটু এদিকে আয়
সোজা সোজা হবে হবে, সুন্দর, এই তো 100, এই তো সেরা, হবে হবে হবে।
তালি দাও সবাই।
আহা, একটুর জন্য, একটুর জন্য। এ ভাইয়ারা সরে না কে?
প্রতিযোগিতা অনেক,
এ ভাইয়ারা আপনারা সরে যান, আপনাদের বারান্দার জন্য আমরা দেখি না। দেন বাড়ি দেন, এ ভাইয়া মেয়ের বাড়ি দেন, সবাই হাতে তালে। এই মুই মুই ওরে কমে যায়, এই মুই তুমি হোলা বেগুন, আল্লাহ জানে হোলাকে মাথার মধ্যে পাড়ি দেওয়া চিন্তা ভাবনা। ও কারে পিড়ে হিট হিট হিট, আরে উগুনে এত এদিকে এদিকে।
হে শত্রু টার্গেট করে ওইদিকে আগাইছে।
এক কাল লাগা শত্রু তো আমি আছে আপনি। আরে আরে এখানে ধর।